দর্শক, এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর প্রথমেই বলে নিচ্ছি, এটা আসলে তেমন কোনো স্পেশাল ভিডিও নয়, জাস্ট আমার একটা জিনিস আপনাদের সামনে শেয়ার করা, তুলে ধরা। এই টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা পত্রিকা পড়ার টেবিল। এটা আসলে তুলে ধরাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওতে উদ্দেশ্য। তো তার কারণ হচ্ছে, এটা যখন বানানো হয় তখন একটি ছবি আমি দিয়েছিলাম, তখন অনেকেই খুব আগ্রহের সাথে কৌতূহলী হয়ে জানতে চেয়েছিলেন যে বিস্তারিত। তো সেজন্য এই ভিডিওটি নেওয়া। আর এই ভিডিওটি করছে আমার পিছনে আমাদের সহকর্মী মশিউর রহমান রিয়ন, তাকেও ধন্যবাদ জানাই সাহায্য করার জন্য। আর এই যে ঘন্টা আছে, আসলে এখান থেকেই আমার শুরুটা হয়েছিল। এটা আমার এই স্কুলে যোগদান করার প্রথম স্মৃতি। এই ঘন্টা ঝুলানোর মাধ্যমে, শিকল বাঁধার মাধ্যমে শুরু হয়েছিল। তো আমি এটাকে আসলে খুব উপভোগ করি, তো এই জন্য এখান থেকেই শুরু করলাম। তো যাই হোক, আমি প্রথমেই রিয়নকে একটু বলবো যে টেবিলটা বিস্তারিত সুন্দরভাবে চারটা সাইড একটু আগে দেখাও, পরে আমরা আর একটু কথা বলবো। আপনারা তো দেখতে পাচ্ছেন টেবিলটি, এটা দুইটি সেলফ রয়েছে, নিচে একটি এবং মাঝখানে একটি। অর্থাৎ এটা হচ্ছে যে পত্রিকা পড়ার পরে রাখার জন্য অথবা নিচে রাখার জন্য এটা দেওয়া। আরেকটা বিষয় হয়েছে যে এটা দেওয়ার কারণে আমার মনে হয় কিছুটা মজবুত হয়েছে। তো দর্শক, আজকে এই টেবিলটার বিস্তারিত বলবো, শুধুমাত্র দাম ছাড়া, এটার মূল্য ছাড়া। মূল্য বলছি না এজন্য যে আসলে এটার মূল্য নির্ভর করবে হচ্ছে আপনি কি মানের কাঠ দিবেন, কাঠটা কেমন হবে, কাঠটা কেমন দামের হবে, তার উপরে এটার মূল্য নির্ভর করবে। এজন্য মূল্য নিয়ে কথা বলবো না। তো এটা মেহগনি কাঠ দিয়ে করা এবং মনে হয় না যে খুব বেশি একটা ভালো, তারপরেও মোটামুটি আছে। আর কাঠের পরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার মজুরি। তো আসলে এই মজুরিটাও আমি মনে করি এক্ষেত্রে বিশেষ ভিন্ন, মিস্ত্রি ভেদে ভিন্ন। অর্থাৎ কারিগর যদি দক্ষ হয়, ভালো হয়, তাহলে তার পারিশ্রমিক হয়তো বা কিছু বেশি কম বেশি হতে পারে। তো এটা আমাদের একজন বন্ধু মানুষ, স্বপন মিস্ত্রি যার নাম, তার কেন্দুয়ায় ভালো একটি সুনাম রয়েছে এই কাঠের কাজ করার ক্ষেত্রে। তো সে আমাদেরকে তৈরি করে দিয়েছে। আর যে কথাটা বলা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে যে এটার আইডিয়াটা হচ্ছে আমাদের কলেজের সহকারী অধ্যাপক জনাব কামরুল কবির ভুইয়া পল্টু ভাই, উনি সর্বপ্রথম আমার মাথায় এই জিনিসটা দিয়েছিলেন এবং সেখান থেকেই এটা শুরু। যাই হোক, এবার আমি একটু আপনাদেরকে দেখাই। প্রথম হচ্ছে একটু দৈর্ঘ্য প্রস্থ যদি দেখাই টেবিলের উপরটাতে, এখানটাতে আছে 32 ইঞ্চি আছে, 32 ইঞ্চি। আর আপনারা দেখেন যে এখানে পত্রিকা একটা দেয়া আছে, সেই পত্রিকাটা হচ্ছে যুগান্তর পত্রিকা, 28 ইঞ্চি পত্রিকা আছে, তার চাইতেও একটু বেশি আছে। আর এদিকটাতে 23 ইঞ্চি আছে, 23 ইঞ্চি। আর আমার প্রয়োজন হচ্ছে এখানে 21.5 ইঞ্চি, অর্থাৎ পত্রিকাটা 21.5 ইঞ্চি আছে 23 ইঞ্চি, আর এদিকে হচ্ছে 32 ইঞ্চি আছে 28 ইঞ্চি। তো পর্যাপ্ত জায়গা কিন্তু রয়েছে। এবং এটা আমরা যখন করি তখন একটা পত্রিকা মেপেই কিন্তু দিয়েছিলাম। এবং আপনারা দেখেন যে এখানে একটা কবজা দিয়ে এটা লাগিয়ে দেওয়া হয়েছে এবং কাঠ, এবং এখানে একটা আলপিন আছে। তো আলপিনটা দেওয়ার অর্থ হচ্ছে, অর্থাৎ এটা লাগানোর পরে যেন পত্রিকাটা এদিক ওদিক না নড়াচড়া করে এবং এটা কেউ নিতে না পারে। এবং এটা নিচে একটা ছিদ্রও রয়েছে, অর্থাৎ পত্রিকার আলপিনটা যাতে ঢুকে, এই ঢুকার জন্য এখানে আমরা একটা ছিদ্র রেখেছি। এই যে ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে চলে যাবে। তো ছিদ্রতে যখন ঢুকে যায় তখন কিন্তু পত্রিকাটা ফিক্সড হয়ে যায়। এবং আমরা যদি কখনো মনে করি যে এটাকে লক করব, তাতেও কিন্তু সে সুযোগ আছে, অর্থাৎ এখানে তালা মারার সিস্টেম কিন্তু রয়েছে, যে আপনারা দেখেন। তো সব মিলে আমি বলবো যে খুবই ইনোভেটিভ হয়েছে হয়তোবা। আর একটা বিষয় বলে রাখি যে সভাপতি মহোদয় এসেছিলেন আমাদের 2 দিন আগে, তো তিনি আসলে টেবিলটাকে না, তিনি টেবিল বানানোর যে আইডিয়াটাকে অনেক ধন্যবাদ জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। আচ্ছা, এবার হচ্ছে আমরা এদিকটাতে যদি একটু উচ্চতাটা হিসাব করি দেখি, তাহলে কতটুকু আছে। এটা আসলে কম বেশি করার তো সুযোগ অবশ্যই আছে। এবং এখানে নিলে হচ্ছে 40 ইঞ্চি আছে এটা, হ্যাঁ 40 ইঞ্চি আছে এই উচ্চতায়। আর এদিকটাতে আছে একটা পা থেকে আরেকটা পর্যন্ত আছে 28 ইঞ্চি আছে। তো এটা যখন আমরা করি তখন আমরা যে জিনিসটা চিন্তা করেছিলাম সেটা হচ্ছে যে এটা আসলে শিক্ষার্থীরা ব্যবহার করবে, অর্থাৎ আমরা লাইব্রেরি রুমের পাশে এটাকে রাখার চিন্তা ভাবনা করেছি। এবং আরো যদি দরকার হয় আরো একটা তৈরি করব, সেটা শিক্ষকের জন্য। এবং এখানে যেহেতু ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী আছে, তো সব উচ্চতার শিক্ষার্থীরা যেন এটা স্মুথলি পড়তে পারে, ইজি পড়তে পারে, এই চিন্তায় বিবেচনা করে কিন্তু আমরা এই উচ্চতাটা নির্ধারণ করেছি। এবং কারোর জন্য হয়তো উপরের দিকটা একটু হাইট বেশি হয়ে যেতে পারে, কিন্তু তারপরেও আমার মনে হয় না যে পড়তে খুব একটা অসুবিধা হবে বা হওয়ার কথা, অসুবিধা হওয়ার কথা নয়। আচ্ছা, যাই হোক, তারপরে হচ্ছে আর কি বলা যায়, আগে বলেছি যে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, বার্নিশ করা আছে, দুটা সেলফ আছে এবং এই দিকটাতে একটা ঘর আকৃতির ভাবে অতিরিক্ত কিছু কাঠ দেওয়া হয়েছে, অর্থাৎ এটা যেন মজবুত থাকে সেজন্য এটা দেওয়া। এবং অনেকেই সাজেস্ট করেছিলেন যে এই সাইডটা আটকায় দেওয়া যায় কিনা। আসলে আটকায় দেওয়া যেত, অর্থাৎ বোর্ড টাইপের যে কাঠগুলো আছে পাতলা, সেগুলো দিয়ে আটকায় দিলে হয়তো দেওয়া যেত, কিন্তু আমরা আসলে দেইনি, খোলামেলাই রেখেছি।
যে যদি কখনো দরকার মনে করি আটকানোর সুযোগও কিন্তু রয়েছে। তো যাই হোক, আমি ধন্যবাদ জানাই যে আমাদের কামরুল কবির ভুইয়া পল্টু ভাই, উনি আসলে এটা মাথায় নেওয়ার কারণেই কিন্তু হয়েছে। আর যে খুব একটা খরচ হয়েছে তা কিন্তু নয়, খুবই সাধারণ মানের খরচ এটাতে হয়েছে, তেমন কোনো আসলে বিষয় নয়। আর একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে তো নাই। তো কদিন আগে আমাদের আরেকজন বাংলার সহকারী অধ্যাপক রাশিদা খাতুন ম্যাম বলছিলেন যে আসলে পত্রিকা থাকলে শিক্ষার্থীরা অনেকগুলো জিনিস পেয়ে যায়। তো যাই হোক, এই জিনিসটাও আজকে হচ্ছে। আমি জানি না আমাদের শিক্ষার্থীরা কতটুকু যত্নের সাথে এই পত্রিকাগুলো পড়বে বা পড়তে পারবে, অথবা তাদের পড়ার আগ্রহ কতটুকু। তারপরেও আমার পক্ষ থেকে এটা শিক্ষার্থীর জন্য উপহার, যে তারা চাইলে পত্রিকাটা পড়তে পারবে সুন্দর করে। এবং আমার মনে হয় যে একটি ভালো সৃজনশীল কাজও এখানে হয়েছে, এটা সবারই ভালো লাগার কথা। আর পাঠঅভ্যাস, পত্রিকা পড়া, এটাও একটা সৃজনশীল অভ্যাস। সে অভ্যাসটিকেও হয়তো কোনো না কোনো শিক্ষার্থীরা আছে এবং এটার মাধ্যমে বাস্তবায়ন হবে। তো যাই হোক দর্শক, এটা আপাতত এটুকুই বলছি এটা নিয়ে। এরপরে যদি কেউ এটা তৈরি করতে আগ্রহী হন বা কারোর কোনো ইচ্ছা হয় বা কোনো দরকার মনে করেন, অবশ্যই কমেন্ট করবেন অথবা আমাকে স্মরণ করবেন, ইনশাল্লাহ আরও তথ্য দেয়া যাবে। তো বিদায় নিচ্ছি। আর রিয়নকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা নিয়ে আপনাদের মাধ্যমে শেয়ার করার কাজে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে।